মারো, বল মারো, যাও।
মাঝখানে মাঝখানে যাও, মাঝখানে যাও, মাঝখানে যাও, মাঝখানে যাও, ওই খেলে বল খেলে এখানে যাও। এটা সাহস লাগছে, হ্যাঁ আর কিছু বড় বেশি বড় এই
জানতে মারো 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 মারো।
এই।
ABCD সাজাতে হবে তো। হ্যাঁ, সবগুলো ঢালো, এ বের করো। হ্যাঁ, এ বের করো তো, এ বের করো। পেয়েছো? ওইখানে রেখে দাও, রেখে দাও, সাজিয়ে রাখো। এই তো, ওই যে, এই যে, এই যে, বাহ, ভেরি গুড। বি, বি খুঁজো, বি। সুন্দর করে সাজিয়ে রাখো। উল্টো হয়েছে, উল্টো হয়েছে, বিটা উল্টো হয়েছে, ভেরি গুড। এবার সি নিয়ে নাও, সি। দেখি, হ্যাঁ হ্যাঁ, হয়নি হয়নি, আবার উল্টো হয়ে গেছে। নাও সি, নাও সি, ভেরি গুড। হ্যাঁ, ভেরি গুড। ডি খুঁজে নাও, ডি। এ আবার উল্টো করে দিয়েছে। বাস, ই নিয়ে নাও, ই। রেখো, এখন এফটা রাখো, ইটা পরে খুঁজে দেবো। কোথায় রেখেছো খুঁজে পাচ্ছি না। এফটা রাখো, এফের মধ্যে রাখো, এফ। হ্যাঁ, এটা নাই, এখন এফের মধ্যে রেখে দাও। জিটা নাও, জি, এই তো জি। না, এটা না তো, জি কোথায়? জি, ভি এর পরে ডব্লিউ, সুন্দর করে রাখো। এ উল্টো হয়েছে, এটা এম হয়ে গেছে, ডব্লিউ হয়েছে না, উল্টো হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এক্স নিয়ে যাও, ওয়াই নাও, ওয়াই। রাখো, ওয়াই রাখো, ওয়াই, জেড রাখো, জেড, ওই যে জেড, এই তো জেড, না এটা ঠিক আছে, জেড রাখো, জেড ঠিক করে রাখো, উল্টো দেবে না, জেড রাখো, জেড, এটা জেড, এটা টু, নাও টু রাখো, টু, টু রাখো, ওই দেখো সিক্সটা কীভাবে আছে আর নাইনটা কীভাবে আছে দেখো। এখানে রাখো ট্রায়াঙ্গেল। কোথায় ট্রায়াঙ্গেল? কোনটা ট্রায়াঙ্গেল?
এটা।
আচ্ছা, হার্ট রাখো তো, দেখো তো হার্ট কোথায় আছে। হার্টটা এখানে রাখো, এখানে কোনখানে রাখবে দেখো তো হার্ট।
তো।
ভেরি গুড, রেখে দাও। বাস স্কোয়ার রেখে দাও, স্কোয়ার, স্কোয়ার রাখো। স্কোয়ার কোনটাতে আছে? এটা ওভেল, ওভেলে রেখেছো? আচ্ছা ঠিক আছে, স্কোয়ারটা রাখো, স্কোয়ার। স্কোয়ার রাখো, স্কোয়ার। আচ্ছা সবগুলো রাখতে হবে না, একটা দিলেই হবে। স্কোয়ারটা রাখো, স্কোয়ার। স্কোয়ার রাখো, স্কোয়ার।
এটা না, এটা।
স্কোয়ারটা রেখে দাও, স্কোয়ার উপরে, ট্রায়াঙ্গেলের সঙ্গে স্কোয়ার, এই যে, হ্যাঁ ভেরি গুড। তারপরে রাখো কিউব, রেখে দাও কিউব, কিউব ভালো করে দেখো কোথায় আছে কিউব।
এটা।
উপরে, উপরে কিউব। রাম্বাস রাখবে? আচ্ছা ঠিক আছে, কিউবটা রাখো, কিউবটা নাও, কিউব রেখে দাও না, ওই যে এখানে কিউব, কিউব রাখো।
A C B.
এই তো, বা উল্টো করে রাখো, বোঝা যায় না, উল্টো করে রাখো, উল্টো করে, এ বাস বাস বাস, এই তো কিউব বুঝে গেছে। এবার হেক্সাগনটা রাখো তো, হেক্সাগন। হেক্সাগনটা রাখো। হেক্সাগনের মধ্যে রেখেছো? এবার পেন্টাগনটা রাখো না,
তখন
ওই পেন্টাগনের মধ্যে রাখো। বাহ ভেরি গুড। সার্কেলের মধ্যে একটা রেখে দাও, সার্কেল নাও, সার্কেল, সার্কেল কোথায় আছে? এই যে, বাহ বাহ। সিলিন্ডারের কোন তো আমি বানাইনি, পরে বানিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, কি আঁকছো? আঁকা শেষ? বাহ বাহ,
এগিয়ে আসছিল, এগিয়ে
আরও রয়ে গেছে এদিক দিয়া। হ্যাঁ আঁকো আঁকো আঁকো, আসো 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 আসো, কমপ্লিট করো, কমপ্লিট করো।
এদিকে
হুম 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 কমপ্লিট করে ফেলো।
করম করে।
হুম, হয়েছে তো শেষ।
C D F G H I J K L M N O P Q R C C S
এবার সাজিয়ে রাখো। S T.
Y.